শুক্রবার সন্ধ্যা 7:30 নাগাদ উদয়পুর রাধাকিশোরপুর থানায় নতুন কালী মন্দিরে প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, পৌর চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার ও জেলা শাসক এবং গোমতী পুলিশ সুপার সহ প্রমুখ। এদিন মুখ্যমন্ত্রী মন্দির উদ্বোধন শেষে কালীমাকে প্রণাম জানিয়ে কিছুক্ষণ রাধাকিশোরপুর থানায় সময় কাটান তিনি। পরে অর্থমন্ত্রী ও মুখ্যমন্ত্রী সোজা থানা থেকে বের হয়ে পরবর্তী সময় আগরতলার উদ্দেশ্যে রওনা দেয়। এদিন কালী মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে বিধায়ক অভিষেক দেবরায় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, রাধাকিশোরপুর থানায় কালী মন্দির স্থাপন হওয়ার ফলে শক্তির আরাধনা আরও অনেকটা বেড়ে গিয়েছে। সব সময় পুলিশ কনস্টেবল থেকে শুরু করে থানার ওসি ও অন্যান্য পুলিশ আধিকারিকরা কালী মাকে প্রণাম করে যে কোনো কাজে বের হতে তাদের অনেকটাই সুবিধা। তিনি আশা ব্যক্ত করেন, রাজ্যের অন্যান্য যে সকল থানায় এই ধরনের কালী মন্দির তৈরি করা হয়নি, তারা যেন ছোট করে হলেও একটি মন্দির তৈরি করে কালী মাকে প্রতিষ্ঠা করে তার আহ্বান রাখেন বিধায়ক। আরকেপুর থানায় কালী মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়।
বাল্মীকি এক সময় রত্নাকর দস্যু ছিলেন, পরবর্তী সময়ে ধর্মের সান্নিধ্যে এসে ঋষি বাল্মীকি হয়েছেন। তো এই ধরনের ধার্মিক প্রতিষ্ঠান প্রত্যেকটা থানাতে গড়ে তোলা একটা সময় উপযোগী বলে মনে করি এবং মানুষের একটা আস্থার জায়গা হবে। তো আমি ধন্যবাদ জানাবো এবং আপনারাও দেখেছেন, আপনারাও আপনাদের মাধ্যমে প্রচার করবেন যেন রাজ্যের অন্যান্য জায়গায় এরকম মন্দির গড়ে ওঠে। ধন্যবাদ।